প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী দুই দশমিক একের চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে দুই নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে দুই নম্বর অঙ্কে বলা আছে কি, একটু ভালোভাবে আমরা পড়ে বোঝার চেষ্টা করি। নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাতটি তৈরি করো। তো নিচে যে রাশিগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দেওয়া আছে, অর্থাৎ প্রথম রাশি এবং শেষ রাশি অর্থাৎ তৃতীয় রাশি দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমাদের মধ্য রাশি তৈরি করতে হবে, তৈরি করার পর সেটাকে সমানুপাত তৈরি করা লাগবে। ক্রমিক সমানুপাতের মধ্যরাশি নির্ণয় করার একটি সূত্র আছে, সে সূত্রটা আমরা শুরুতে দেখে নেব। মনে করি ক অনুপাত খ সমানুপাত খ অনুপাত গ, এই তিনটি অনুপাত দেওয়া আছে। অর্থাৎ তিনটি বলতে এই যে এখানে দেখো, প্রথম যেটা ক, এরপরে এই যে মধ্য রাশি হচ্ছে খ, আর এখানেও মধ্য রাশি হচ্ছে কি খ, এই দুটো হচ্ছে মধ্য রাশি। তো মধ্য রাশি একই হয়, আর তৃতীয় রাশি যেটা সেটা হচ্ছে আলাদা। তো তিনটা রাশি আছে আছে এখানে, তো ক, খ আর গ। তো এটাকে যখন আমরা সূত্র অ্যাপ্লাই করব, তো সেটার জন্য আমরা এভাবে লিখতে পারি যে ক অনুপাতটাকে ভাগ করা যায় খ, সমানুপাতটাকে আমরা সমান করব। এখানে খ অনুপাত হচ্ছে ভাগ গ, অর্থাৎ এখানে খ দ্বারা যদি উপর করা খকে গুণ করি, অর্থাৎ আড়াআড়ি গুণ করি, তাহলে আমরা এখানে কি পাবো, খ স্কয়ার সমান হচ্ছে ক গুণ গ, অর্থাৎ আড়াআড়ি যেহেতু গুণ করছি সেহেতু ক গুণ গ হবে। তো আমরা রাশি জানি কি যে মধ্যরাশি স্কয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো এই সূত্রটা আমাদের কিন্তু জানতে হবে। তো এটাকে আমরা এভাবে বলতে পারি যে মধ্যরাশি খ হচ্ছে মধ্যরাশি, তো মধ্যরাশি স্কয়ার মধ্যরাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি।
তো দেখো এই মধ্যরাশি স্কোয়ার যদি আমরা বা মধ্যরাশিটা বের করতে পারি তাহলেই কিন্তু আমরা সমানুপাত তৈরি করতে পারবো। এই যে এইভাবে একটা সমানুপাত তৈরি করতে পারবো। তো আচ্ছা, আমরা এখন এই মধ্যরাশিটা নির্ণয় করি ক নাম্বারের, দুইয়ের ক নাম্বার। তো এখানে প্রান্তীয় দুইটি রাশি দেওয়া আছে, প্রথম রাশি হচ্ছে ছয় আর তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ। তাহলে মধ্যরাশি আমরা যেহেতু বের করব সেহেতু আমরা এখানে বলতে পারি যে মনে করি মধ্য রাশি, তো মধ্যরাশি সমান আমরা একটা ধরে নিব, ধরি ক। তো মধ্যরাশি আমরা ক ধরে নিলাম। তাহলে এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে বলে লিখতে পারি প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে ছয়, তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে গিয়া চব্বিশ। তাহলে আমরা ক্রমিক সমানুপাতের মধ্যরাশি নির্ণয়ের সূত্র কি জানি? আমরা জানি যে মধ্যরাশি ক স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো এখানে মধ্যরাশিও লিখতে পারো। তো মধ্যরাশি কত আছে? ক আছে, তো ক এর উপর স্কোয়ার থাকলে ক স্কোয়ারই হবে। আর প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে ছয়, ছয় গুণন তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ। তো দেখো স্কোয়ারটা সমানের ওই পারে যখন নিয়ে যাব তখন রুট হবে, তাহলে স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট করব, আর ছয় আর চব্বিশ আমরা গুণ করে দেব। তো আচ্ছা দেখো আমরা গুণ করি, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, ছয় দুগুণে বারো আর দুয়ে চোদ্দো, তার মানে একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশকে আমরা আরও ভাঙাইতে পারি যে বারো গুণ বারো, অর্থাৎ বারো কয়বার গুণ অবস্থায় আছে? দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে বারো তারপর স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা যায়। তাহলে এখানে আমরা পাবো কি ক সমান, অর্থাৎ ক হলো মধ্যরাশি, এটা সমান পাবো কত? বারো। তো মধ্যরাশি কিন্তু আমরা নির্ণয় করলাম। তাহলে আমরা সমানুপাতটি লিখতে পারি, নির্ণয় সমানুপাত সমান প্রথম রাশি কত আছে? প্রথম রাশি আছে ছয়, অনুপাত মধ্যরাশি, মধ্যরাশি হচ্ছে বারো, এখানে বারো সমানুপাত এখানেও বারো, যেহেতু মধ্যরাশিটা সমান হবে, অনুপাত তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। তো এবার দেখো খ নাম্বারটা দেখি। খ নাম্বারের প্রথম রাশি হচ্ছে পঁচিশ এবং শেষ তৃতীয় রাশি বা শেষ রাশি হচ্ছে একাশি। তাহলে এখান থেকে মধ্য রাশি আমরা বের করে সেখান থেকে সমানুপাত তৈরি করব। নাম্বার খ, মনে করি মধ্য রাশি সমান হচ্ছে ক। তো এখানে দেওয়া আছে তথ্যে প্রথম রাশি, প্রথম রাশি আমরা কত দেখলাম? প্রথম রাশি দেখলাম হচ্ছে পঁচিশ, তৃতীয় রাশি, তৃতীয় রাশি দেখলাম হচ্ছে একাশি। আমরা জানি মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো মধ্যরাশি কত ধরলাম? মধ্যরাশি ক ধরলাম। তাহলে এখানে মধ্যরাশি না লিখে ক দিই, দিয়ে তারপর স্কোয়ার আছে স্কোয়ার। প্রথম রাশি হচ্ছে পঁচিশ গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে একাশি। ক স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ আর একাশি গুণ করতে হবে। তো দেখো আমরা পঁচিশ আর একাশি গুণ করি, পঁচিশ গুণ একাশি সমান হচ্ছে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ বা কয়ের উপর যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে বর্গ হয়ে যায়, তাহলে দুই হাজার পঁচিশের উপরে বর্গ হবে তো এবার দুই হাজার পঁচিশের আমরা বর্গমূল নির্ণয় করব। এর জন্য এক কাজ করতে পারি, সেটা হলো দুই হাজার পঁচিশের বর্গমূল নির্ণয় করব। তার মানে রুট ওভার দুই হাজার পঁচিশ, তাহলে আমরা কত পাবো? পঁয়তাল্লিশ পাবো। তার মানে তুমি পঁয়তাল্লিশ দ্বারা পঁয়তাল্লিশকে যদি গুণ করো তাহলে পাবে দুই হাজার পঁচিশ। তো এটা সমান আমরা লিখতে পারি যে পঁয়তাল্লিশ কয়বার গুণ অবস্থায় আছে? দুইবার গুণ অবস্থায় আছে। তাহলে এখানে স্কোয়ার দিতে পারো, স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে এখানে থাকে কত আমাদের? পঁয়তাল্লিশ থাকে। তাহলে এই যে দুই হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে পঁয়তাল্লিশ, অতএব মধ্যরাশি ক সমান পঁয়তাল্লিশ। তো এবার আমরা সমানুপাতটা সহজে লিখতে পারবো। অতএব নির্ণয় সমানুপাত, তো প্রথম রাশি কত ছিল আমাদের? প্রথম রাশি ছিল এই যে পঁচিশ, অনুপাত মধ্য রাশি কত বের করলাম? ক সমান পঁয়তাল্লিশ, সমানুপাত এখানেও মধ্য রাশি দিতে হয় পঁয়তাল্লিশ, অনুপাত তৃতীয় রাশি কত? এই যে একাশি। তবে এখানে রাশি আমরা দেখতে পাচ্ছি চারটা, কিন্তু এই চারটা ক্রমিক সমানুপাতিক বলা হয়। ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে তোমাদের মধ্য রাশি এই যে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ এই দুটো সমান হবে। এটা হচ্ছে প্রথম রাশি, এখানে হচ্ছে শেষ রাশি, তাই এটাকে আমরা চারটা রাশি বলতে পারি না, আমরা এটাকে বলবো তিনটা রাশি থাকে সর্বদাই, কারণ মধ্য রাশি যেহেতু একই হয় তো সেক্ষেত্রে আমরা তিনটা রাশি, কিন্তু সমানুপাত তৈরি করার জন্য আমরা চারটা রাশি তৈরি করতেছি। কারণ হচ্ছে যে প্রথম সমানের এই পারে এটাকে সমানুপাত বলে, সমানুপাতের বাম পাশে হচ্ছে আমাদের দুইটা রাশি, প্রথম রাশি আর মধ্য রাশি, এবং সমানুপাতের পরে আবার মধ্য রাশি আর তৃতীয় রাশি। তো এই হলো আমাদের খ নাম্বারের উত্তর। তো এবার চলো গ নাম্বারটা সমাধান করি। নাম্বার গ, প্রথম রাশি হচ্ছে ষোলো এবং তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ। তো গ নাম্বার দিই, মনে করি মধ্য রাশি সমান হচ্ছে ক, আর দেওয়া আছে প্রথম রাশি, তো প্রথম রাশি সমান কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে হচ্ছে ষোলো। তৃতীয় রাশি, তৃতীয় রাশি সমান হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ এটা। তো আমরা জানি, তো আমরা মধ্য রাশি সূত্র কি জানি? মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো বা মধ্যরাশি আমরা কত ধরেছি? মধ্যরাশি ধরেছি ক, তাহলে মধ্যরাশি না লিখে সেখানে দেব ক, আর উপরে স্কোয়ার আছে স্কোয়ার। প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে ষোলো, আর তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ। ক স্কোয়ার ষোলো দ্বারা উনপঞ্চাশকে গুণ করি, ষোলো গুণ উনপঞ্চাশ, তাহলে আমরা পাবো সাতশো চুরাশি। এখন সাতশো চুরাশির বর্গমূল নির্ণয় করতে হবে। ক সমান স্কোয়ারটা আমরা ওই পারে নিয়ে যাই, সমানের ওই পারে, তাহলে সাতশো চুরাশির উপরে বর্গ করতে হবে। এখন এই সাতশো চুরাশির আমরা বর্গমূল বের করব। তো সাতশো চুরাশির বর্গমূল বের করতে হলে রুট দিবে, দেওয়ার পর সাতশো চুরাশি, তাহলে সমান পাবো কত? আঠাশ। তো অতএব ক সমান আঠাশ, অর্থাৎ মধ্যরাশি আমরা কত পেলাম? আঠাশ পেলাম। তো এই যে এটাকে আরও ভাঙাইতে পারো, রুট ওভার সাতশো চুরাশি, এটাকে ভাঙানো যায় এভাবে, আঠাশ গুণ আঠাশ, আবার আঠাশ কয়টা গুণ অবস্থায় আছে? দুইবার, তাহলে আঠাশ, তারপরে স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে কত? আঠাশ। তো এইভাবে আমি বারবার ভাঙিয়ে দেব না। তো দেখো এখানে আমরা মধ্যরাশি কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমানুপাত। তো প্রথম রাশি কত ছিল? ষোলো, অনুপাত মধ্যরাশি আঠাশ বের করলাম, সমানুপাত মধ্যরাশি হচ্ছে আঠাশ অনুপাত তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে উনপঞ্চাশ। তো এটাই উত্তর। নাম্বার ঘ, পাঁচ বাই সাত কমা এক পূর্ণ পাঁচের দুই, অর্থাৎ এখানে প্রথম রাশি হচ্ছে পাঁচ বাই সাত এবং তৃতীয় রাশি হচ্ছে এক পূর্ণ পাঁচের দুই। তাহলে মধ্যরাশিটা আগে বের করব। মনে করি মধ্যরাশি সমান ক, আর দেওয়া আছে প্রথম রাশি সমান হচ্ছে পাঁচ বাই সাত এবং তৃতীয় রাশি সমান হচ্ছে এক পূর্ণ পাঁচের দুই। তো এটাকে আমরা এই ভগ্নাংশ সংখ্যা এটাকে আমরা এখন একটু ভাঙাবো। পাঁচ দ্বারা এককে গুণ করতে হয় আর দুই যোগ করতে হয়, তাহলে পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত, সাত বাই পাঁচ। তো আচ্ছা, এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। আমরা জানি মধ্যরাশি স্কোয়ার ইকুয়াল প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো মধ্যরাশি কত ধরেছি? মধ্যরাশি ধরেছি ক, ক স্কোয়ার। প্রথম রাশি হচ্ছে কত? পাঁচ বাই সাত, গুণ আছে গুণ দাও। তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে সাত বাই পাঁচ, সাত বাই পাঁচ। তো দেখো এটাকে আমরা কাটাকাটি করতে পারি কিনা। এখানে কাটাকাটি করা যাবে, সাত আর সাত কাটা, পাঁচ আর পাঁচ কাটা। তো উপরে নিচে সবগুলাই যদি কেটে যায় তাহলে আমাদের কত থাকে? এখানে ক স্কোয়ার সমান হচ্ছে উপরে নিচে ভাগ অবস্থায় কাটা গেলে এক থাকে। তো স্কোয়ারটা সমানের ওই পারে যখন নিয়ে যাব তখন সেটা রুট হবে একের, একের উপর রুট করতে হবে। তো একের উপর রুট থাকা মানে ওই একই হবে, অতএব ক সমান কত? এক। তো এবার আমরা সমানুপাতটি লিখে দিই। অতএব নির্ণয় সমানুপাত প্রথম রাশি ছিল কত? পাঁচ বাই সাত অনুপাত প্রথম রাশি মধ্যরাশি এক সমানুপাত মধ্যরাশি এক অনুপাত তৃতীয় রাশি হচ্ছে সাত বাই পাঁচ। তো এটাই হচ্ছে আমাদের উত্তর ঘ নাম্বারের জন্য। তো এবার দেখো সর্বশেষ যে অঙ্কটি আছে সেটি সমাধান করব। ও নাম্বার, প্রথম রাশি হচ্ছে এক দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি হচ্ছে তেরো দশমিক পাঁচ। নাম্বার ও, মনে করি মধ্যরাশি সমান ক, আর দেওয়া আছে এখানে প্রথম রাশি সমান হচ্ছে এক দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি সমান হচ্ছে কত, তেরো দশমিক পাঁচ। তাহলে এখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি মধ্য রাশি স্কোয়ার সমান হচ্ছে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো মধ্য রাশি আমরা কত ধরেছি, মধ্য রাশি ধরেছি ক, তাহলে মধ্য রাশি না লিখে এখানে ক লিখব, তারপর স্কোয়ার আছে স্কোয়ার সমান প্রথম রাশি, প্রথম রাশি কত আছে এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ গুণ তৃতীয় রাশি। তো তৃতীয় রাশি সমান কত, তৃতীয় রাশি হচ্ছে আমাদের তেরো দশমিক পাঁচ, তেরো দশমিক পাঁচ। তো বা ক স্কোয়ার সমান হচ্ছে এক দশমিক পাঁচ দ্বারা তেরো দশমিক পাঁচ এক আমরা গুণ করব, এক দশমিক পাঁচ গুণন তেরো দশমিক পাঁচ, তো গুণ করলে আমরা কত পাচ্ছি বিশ দশমিক দুই পাঁচ, বিশ দশমিক দুই পাঁচ। ক সমান এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট হবে কার উপরে, বিশের উপরে, বিশ দশমিক দুই পাঁচের উপরে। তো এবার লক্ষ্য করো এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে বিশ দশমিক দুই পাঁচ এর আমরা বর্গমূল নির্ণয় করব। তো এর বর্গমূল দুইভাবে নির্ণয় করা যায়, এই যে দশমিকটা উঠায় দেওয়া যায়, আর সরাসরি যদি তুমি করতে চাও তাহলে ক্যালকুলেটরে রুট তুলে করতে পারো। তো এখানে দেখো আমরা ক্যালকুলেটরে রুট তুলে করাচ্ছি, রুট ওভার বিশ দশমিক দুই পাঁচ, তাহলে আমরা পাবো কত চার দশমিক পাঁচ, তাহলে ক সমান চার দশমিক পাঁচ। তো এটাকে যদি রুট তুলে করতে চাও তাহলে সেটা কিভাবে করা যায় সেটা একটু লক্ষ্য করো। এই যে এই জায়গাতে আমি করে দিচ্ছি এটা। আচ্ছা, রুট ওভার বিশ দশমিক দুই পাঁচ এই যে ভাগ দিবে, দেওয়ার পরে যে দশমিক আছে, যেটা দশমিকটা হটানোর জন্য আমি দশমিকের জন্য একটা এক নেব, আর পরে দুইটা সংখ্যা আছে তাই দুইটা শূন্য নেব। নেওয়ার পর তাহলে এখানে কত থাকে, রুট ওভার দুই হাজার পঁচিশ, মানে এখানে দশমিকের কোনো ভ্যালু নেই, কারণ হচ্ছে দশমিকের জন্য নিচে আমি একটা এক নিয়েছি, নিয়ে দশমিকটা হটায় দিয়েছি, তাহলে দুই হাজার পঁচিশ থাকে, আর নিচে হচ্ছে একশো। তো দেখো এখানে এই যে দুই হাজার পঁচিশের বর্গমূল, মানে দুই হাজার পঁচিশের উপরেও রুট আছে, আবার একশোর উপরেও রুট আছে, তার মানে দুই হাজার পঁচিশের বর্গমূল বের করতে হবে। তাহলে দুই হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে পঁয়তাল্লিশ, আর একশোর বর্গমূল হচ্ছে কত, দশ। তো এই যে পঁয়তাল্লিশকে দশ দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাবো, চার দশমিক পাঁচ পাবো। তো এটা হচ্ছে চার দশমিক পাঁচ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করবে তাহলেই হবে। তো নির্ণয় সমানুপাতটা লিখে দিই। নির্ণয় সমানুপাত সমান হচ্ছে প্রথম রাশি হচ্ছে কত, এক দশমিক পাঁচ অনুপাত মধ্যরাশি চার দশমিক পাঁচ সমানুপাত মধ্যরাশি চার দশমিক পাঁচ অনুপাত তৃতীয় রাশি হচ্ছে তেরো দশমিক পাঁচ। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী দুই দশমিক একের দুই নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।